চট্টগ্রামের হালিশহরে আঁকাআঁকিতে আগ্রহীদের জন্য সুখবর নিয়ে এসেছে এসো সবাই ছবি আঁকি আর্ট স্কুল। দীর্ঘদিন ধরে অনেকে কোথায় ভালোভাবে আর্ট শেখা যায় তা খুঁজে না পেয়ে হতাশ হয়েছেন। তাদের জন্য এই আর্ট স্কুলে শুরু হয়েছে নিয়মিত ড্রয়িং ক্লাস। স্কুল কর্তৃপক্ষ জানায়, এখানে দক্ষ ও অভিজ্ঞ ড্রয়িং টিচারের মাধ্যমে শিক্ষার্থীদের হাতে কলমে ড্রয়িং শেখানো হচ্ছে। ড্রয়িং শেখা কঠিন কিছু নয়, বরং সহজ কৌশল জানা থাকলে খুব সহজেই আঁকার দক্ষতা অর্জন করা সম্ভব। ড্রয়িং ক্লাসে জল রং, প্যাস্টেল রং, পেন্সিল স্কেচ সহ বিভিন্ন মাধ্যমে ছবি আঁকার প্রশিক্ষণ দেওয়া হয়। শিশু কিশোর থেকে শুরু করে বড়রা সবাই এখানে ভর্তি হতে পারবেন। আর্ট স্কুলের অবস্থান চট্টগ্রাম শহরের হালিশহর ঈদগাহ বড়পুকুরের দক্ষিণ পাড়ায়। ভর্তি ও অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন নিম্নোক্ত নাম্বারে ০১৮৪৬-৩২০৯৭০ এই নম্বরে। স্কুল কর্তৃপক্ষ আশা প্রকাশ করছে, এই উদ্যোগে চট্টগ্রামের শিল্পপ্রেমী নতুন প্রজন্ম আঁকাআঁকির প্রতি আগ্রহী হবে এবং নিজেদের প্রতিভাকে বিকশিত করতে পারবে।